গত দশ দিন ধরেই কিন্তু আমরা মোবাইল ইন্টারনেটের সেবা পাচ্ছি না। আমাদের কিন্তু অনেকেরই বিভিন্ন প্যাকেজ ইন্টারনেট কেনা রয়েছে। ফর এক্সাম্পল, আমি নিজেই কিন্তু একটা পঁচিশ জিবির প্যাকেজ কিনেছিলাম, যেখানে সর্বোচ্চ দশ জিবির মতো খরচ করা হয়েছে, বাকি কিন্তু পনেরো জিবি ছিল। বাট এখন কিন্তু আমি দশ দিন ধরে ওই পনেরো জিবি ইন্টারনেট ব্যবহার করতে পারছি না, যেহেতু ইন্টারনেট সংযোগ বাংলাদেশে এখন একদমই নেই। সো এই ক্ষেত্রে আমি যে জিবিটা কিনেছি ওইটা তো আমি টাকা দিয়ে খরচ করেছি। এখন এইরকমভাবে শুধু আমি একা না, আরও শত শত হাজার হাজার লোক কিন্তু বাংলাদেশে বিভিন্ন ধরনের ইন্টারনেটের প্যাকেজ কিনেছে, আর সেই প্যাকেজ কিন্তু মানে নির্দিষ্ট একটা মেয়াদের হয়ে থাকে। যেহেতু আমি এক মাসের মেয়াদে কিনেছিলাম, অনেকেই এক মাস বা পনেরো দিনের মেয়াদে কিনেছে। এখন যেহেতু দশ দিন ধরে mobile data বন্ধ করা বা ইন্টারনেট এখন বন্ধ করা, সো ওই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটাই লস হয়ে যাচ্ছে। আমরা যেই টাকা দিয়ে ইন্টারনেট কিনেছিলাম সেটা কিন্তু এখন আর ব্যবহার করতে পারছি না। আর যেহেতু এখন দশ দিন ধরে বন্ধ করা রয়েছে, আমাদের কিন্তু মেয়াদও শেষ হয়ে যাচ্ছে। সো ওই ক্ষেত্রে আমাদের চাওয়া কি হতে পারে? আমরা কিন্তু অবশ্যই চাই যে এই দশ দিন বা আরও কিছুদিন যদি বন্ধ থাকে ইন্টারনেট, তাহলে যতদিন বন্ধ থাকবে ততদিন পর্যন্ত যেন আমরা ইন্টারনেটের যে মেয়াদ রয়েছে সেটা যেন ওই কোম্পানি কর্তৃক, অর্থাৎ যেই অপারেটরের সিম আমরা ব্যবহার করি, তারা যেন আমাদের মেয়াদটাকে ততদিন পর্যন্ত বাড়িয়ে দেয়। আর এর জন্যই কিন্তু ওই মোবাইল অপারেটর কোম্পানিগুলোর সাথে বর্তমানে বিটিআরসি কিন্তু মোটামুটি একটা আলোচনায় বসছে এবং এই বিষয় নিয়ে কিন্তু একটা সিদ্ধান্ত দিবে। আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু বাংলাদেশ থেকে ফেসবুকের সার্ভার বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা ক্ষতি হচ্ছে বাংলাদেশের, আর সেটা হচ্ছে রেমিটেন্সের। বাংলাদেশে অসংখ্য ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যাদের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্থাৎ ডলার কিন্তু বাংলাদেশে আসতো, যেটাকে বলা হয় রেমিটেন্স। আর এখন যেহেতু দশ বারো দিন ধরে কিন্তু ফেসবুক বন্ধ, ওই ক্ষেত্রে যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা কিন্তু ফেসবুকে ভিডিও আপলোড করতে পারছে না, ফেসবুক থেকে কিন্তু ইনকামও করতে পারছে না। ওই ক্ষেত্রে কিন্তু একটা বিশাল অঙ্কের ডলার কিন্তু বাংলাদেশে আসার কথা ছিল, সেটা কিন্তু এখন আর আসবে না। যদিও আগের কিছু পরিমাণ ইনকাম রয়েছে, এখন পর্যন্ত যেহেতু এখনও ফেসবুক বাংলাদেশে চালু হয়নি, কার পেজে কত ডলার ইনকাম হয়েছে সেটাও কিন্তু দেখতে পাচ্ছে না। ওই ক্ষেত্রে ফেসবুক যদি এখন পর্যন্ত ফেসবুক বাংলাদেশ থেকে চালু করা না হয়, সো ওই ক্ষেত্রে কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যাদের মাধ্যমে বাংলাদেশের রেমিটেন্স আসতো, সেই রেমিটেন্স কিন্তু আগের তুলনায় অনেক অনেক কম আসবে। আর সেই জন্য আমাদের সকলের চাওয়া হচ্ছে, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, যারা ফেসবুক নিয়ে কাজ করি, আমাদের প্রত্যেকেরই আশা হচ্ছে যত দ্রুত সম্ভব ফেসবুককে যেন আবার বাংলাদেশে চালু করা হয় এবং আমরা যেন আগের মতো করে কন্টেন্ট ক্রিয়েশন করতে পারি। যে যেই টপিক নিয়ে কাজ করি, আমরা যেন আমাদের টপিক নিয়ে ফেসবুকে কাজ করে বৈদেশিক মুদ্রা অর্থাৎ ডলার যেন ইনকাম করতে পারি। তো এই বিষয়গুলি হচ্ছে আমাদের বর্তমানে চাওয়া। আমরা mobile internet কিনে রেখেছি, সেটা যেন আমরা মেয়াদ বাড়িয়ে ব্যবহার করতে পারি এবং সেই সাথে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েশন করি, আমরা যেন আবার আগের মতো করে ফেসবুক থেকে ভিডিওর মাধ্যমে, কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে যেন ইনকাম করতে পারি, আমাদের সব কিছু যেন সচল হয়, সেটাই কিন্তু আমাদের চাওয়া এবং পাওয়া। সো আপনাদেরও মতামত কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।